চালান থাকি লস, চালান থাকি বলে লস আছে।
হ্যাঁ, চালান থেকে লস হচ্ছে?
চালান থাকি লস আছে ভাই,
লস আছে কেন ভাই?
ভাই চালান থাকি লস আছে ভাই, যে দাম বলতে চালান থাকি লস আছে।
এই জন্য আমরা লাল গরু কিনি, এই জন্য আমরা লাল গরু
চালান থেকে লস।
এই জন্য আমরা লাল গরু কিনি না ভাই, আমরা কালা গরু।
কিনি ভাই। এরা কিনে সব করস গরু, বড় বড় তো।
হ্যাঁ
ঈদের উপলক্ষে লাল গরু কিনছে।
হ্যাঁ
লাল গরু তো ভাই দাম বেশি, হয়তো দামটা বেশা বেশি করে কিনা হয়ে গেছে, দাম কম বলতেছে।
হ্যাঁ, দাম কম।
আমি বলতেছি চাচ্ছিল 80, আমি দাম বলছি 42।
কত বলছেন? 42, 142। দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলা অবস্থিত। আমরা দেখি খাদিমুল ভাই বলছে দাম করছে,
ওটা হবে ভাই, এখন হবে, বুঝো।
হবে, দিবে দিবে, এটা দিবে
এই যে হ্যাঁ দিবে, এটা দাম দিচ্ছি ভাই 52, 152, 52, 62 যাচ্ছে লাস্ট, 62।
কত? 152। লাস্ট চাচ্ছে 62।
দেখেন না ওটার চুষটা খালি ছোট,
হ্যাঁ,
ওটার চুষটা।
চুজটা ছোট, 52 62।
এইটা কত? ছোট
কত কত?
20 ভাঙাইতে বললাম ভাই,
20 ভাঙাতে বলছে,
35 আছে।
35 চাচ্ছে।
ও বাবা, সবার গরু আমরা বেশি পাই না, আমারটা বেশি আমারটা হবে না। যা এলা আমার ঝাড়িবে না, এলা আমার ঝাড়িবে না। দাঁত হচ্ছে 30 ভাঙে কত ভাই?
হ্যাঁ,
হ্যাঁ
30-40 ভাঙে, 30-40 হবে না আরিফ ভাই? চাইছেন কত?
চাষি ভাই 60।
60, 160।
না কম চাইছে আর
আরো কম চাইছে কত?
আরো 5,000 কমাই দিচ্ছি ভাইয়ের জন্য।
আচ্ছা, ভাইয়ের জন্য 5000 কম।
হ্যাঁ।
সত্তরটা হাইটটাই 70 বললাম ভাই, 170।
170। কত চাইছেন ভাই?
চারশো 260
কত?
চাইছি 60,
260।
200 পারলে দিয়ে দিব।
200 পার হলে দিয়ে দিবেন। 200 পার হলে দিয়ে দিবেন।
চাইবে ভাই, না চাইলে তো গরু বেশি পাবে না। বন্ডি বনের মাল লাগবে ভাই।
লে আমি বড় দিটা লে যা, দেখ কই দিটা দেখ।
বড় গোল্লার দাম এত চায় না।
কত চাইছে? কত এটা?
180 যাতে ভাই বলো। হ্যাঁ
আর ওইটা
জোড়াটা না, এটা দেখতেছি।
জোড়াটাই নে,
তিন মালটা ধরা যাবে এটা। হ্যাঁ দম খুব ব্যাপারে।
3 বান্ডিল।
এটা তো অনেক দাম হয়ে গেছে ভাই,
কত?
দাম যাচ্ছে 350।
হ্যাঁ,
যায় যেরকম পাইছে সেরকম বলেছিল। আমি দাম বলতেছি 230, আমার পার্টি বলতেছে এটা ওরা 250-র উপরে।
230, 250।
হ্যাঁ হ্যাঁ,
জোড়াটা
এটার দাম দিছি, এটারও দাম দিছি, জোড়াটা দাম দিছি আমি 80,
380। চাচ্ছে কত?
উপরে 420-30 চাচ্ছে,
420-30 চাচ্ছে।
চাচ্ছে তো মেলায় 500 বার, মানে এটা চাচ্ছে আর কি।
দেখছিলাম আমরা আজকে।
মেম্বার ভাই এটা দাম
<laughs>
তোর পার্টি দেখা।
এইটার উপর তোর দাম দাম পড়ি আছে জোড়া হাঁটি নিয়ে এইটার উপর।
এইটা পাঁচ টাকা
হ্যাঁ, ওইটা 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 জোড়া আলাদা।
কত দাম দিচ্ছেন?
সবাই বেলা খালি লোক ভাই, তাহলে লাভ কে করবি ভাই?
কত দাম দিচ্ছেন?
ওদের নিজস্ব বেচি। এই
কত? 70?
270 ভাই।
270।
এই টুনু ভাই গেছে নিজস্ব বেচি 36,000 টাকা, আচ্ছা 46,000 টাকা।
সকালে বেচে আলাদা হিসাব
হ্যাঁ, সকালের আগে কিছুক্ষণ আগে দিল।
যদি হয়তো
40 দিচ্ছি, হে কয় যে মিথ্যা কথা মোট ইসমার হিসেবে শেয়ার মুই হচ্ছে এটা ব্যবসা হোক না হোক। ওটা খুলে দেখা আমি
হয় না ভাই, আর বাড়া
কত কত বলছেন?
35
135। এটা আর ওইটা
দাম বলছি 40।
40, 40, 35।
এই যে দুটো দাম বলছি।
কত
দাম করেছিলাম 60,
আবিল ভাই? কত?
ভাই শুনেন,
পরে 62 করলাম।
হ্যাঁ
বাজারে গরু দেখেছে বেশি, গরু দেখে মানুষের মাথা ঠিক নাই, মানে যত সস্তা পাচ্ছে আরো সস্তা খুঁজেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বাজার কি এখন সস্তা?
হ্যাঁ, সস্তা না ভাই, উত্তরবঙ্গে গরুর মতন পানির দামে বর্তমান বিক্রি হচ্ছে এখন, পানির দামে।
বাজার কি এখন সস্তা? পানির দামে?
তাহলে উত্তরবঙ্গ থেকে লোকগুলো আসে গরুগুলো নিয়ে যায়।
তো তো কোথায় পানি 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 কই দিলেন? এটা তো দিচ্ছেন না বলে ওই যে বলতেছে।
তার ভাই শুনেন, দামে যদি কম বলে 330-40-এর গরু যদি দাম বলে 270-80, তাহলে কিভাবে দিয়ে ভাই?
হ্যাঁ,
এতটা ডিস্টেন্স হয় ভাই?
হুম।
আরো ডোঙ্গা গেছে।
বাড়ির দাম যা ভাই 450।
কত দিচ্ছিস দাম? কত দিচ্ছিস
দাম দিছি ভাই,
বলা যাবে?
বলা যাবে না,
কেন
লোক আছে পাশে।
লোক আছে
দাম কই গেছেন, এবার ভাঙ্গিবে মানুষ আসে খাবে। আমি মাথাটা ঘামাচ্ছি সকাল থাকি, আর মাথার তেল দিবে আসি মানুষ, মাথার তেল দিয়ে চুল যে না আছে সে না আছে।
কই থেকে চুল নাই তো?
মানুষ এই বন্ধু খাদিমুল ভাই তেল দিচ্ছে এখানে,
হ্যাঁ
হ্যাঁ
মানুষ বিনা তেলে আসে নিয়ে চলে যাচ্ছে, বিনা তেল
নিয়ে চলে,
জি ভাই, এনার দুটা করে দাম দিছি।
খালি আসে আর পাটাম করে। কত ওই যদি নিতে পারে দাদা, আমরা কেন নিতে পারবো না?
ওই জন্য দাম প্রকাশ করা যাবে না।
হ্যাঁ।
তো চাইছেন কত?
দাম চাইছি 90 লাস্ট, 290।
290।
উনি দাম বলছে।
এগুলো যাবে হচ্ছে ঢাকা নাকি? ঢাকার কোন জায়গায়
ঢাকার কোন জায়গায় এটা জানি না, কিন্তু ঢাকায় মালিক আছে, ভাই আছে।
মালিক আছে? আচ্ছা আসছে। ওই যে তিনটা গরু কিনছিলেন নেকমোড়তে?
হ্যাঁ জি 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 জি, ওনার এক গাড়ি কিনবো।
আচ্ছা এক গাড়ি। তো নাম্বারটা কোন?
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখলেন, এবং যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।